পারতেছি না। সো আমি এতগুলা মানুষ যখন আমার লাইভগুলো দেখে তারা হয়তো আশা নিয়েই দেখে, হুট করে লাইভটা কেটে যায়।
এই যে গরম রাস্তা।
জিনিসটা খুবই খারাপ লাগছে আমার, আমার নিজের কাছে খারাপ লাগছে। I am so sorry আপনাদের কাছে। বারবার আমার কেন যে নেটগুলো কেটে যাচ্ছে আমি বুঝতেছি না। আমার বারবার লাইভ করা লাগছে, বারবার লাইভে আসা লাগছে, আমার নিজের কাছেই খারাপ লাগছে কেন লাইভগুলো কেটে যাচ্ছে এভাবে করে। নেক্সট টাইম থেকে যখন আমি লাইভে আসবো অবশ্যই নেট কানেক্ট ভালোভাবে করে নিয়েই তারপর হচ্ছে আমি আপনাদের সামনে আসব। লাইভে আসলাম, হঠাৎ করে নেট চলে যায়, কি পরিমাণ বিরক্ত যে লাগে। এত মানুষ আমাকে কানেক্ট করে, হুট করে চলে যায় সবাই, মানে আমার ভুলের কারণে। আমি অন্যকে দোষ দিচ্ছি না, সব দোষ আমার, আমার ভুলের কারণেই এরকম হচ্ছে, বারবার নেটের সমস্যা হচ্ছে, আমার নেটের সমস্যার কারণেই এরকম হচ্ছে। So I am so sorry, সবার কাছে দুঃখিত, কারণ আমি চাই না যে আমার এত সুন্দর একটা লাইফ চলাকালীন অবস্থায় সেটা বন্ধ হয়ে যাক বা সেটা ই হয়ে যাক, থেমে যাক। ওকে, এখানে আমি হচ্ছে যে ড্রাগন ফলটা বানাতে চাচ্ছিলাম, ড্রাগন ফলের যে সাইডগুলো আছে সেগুলো করে নিয়েছি। এখন হচ্ছে আমি যে রেড কালার দিয়ে ড্রাগন ফল বানাবো, রেড কালার ক্লে দিয়ে। সো রেড কালার ক্লেটাকে এভাবে গোল করে আমি একটু লম্বা শেপ করে নিচ্ছি, যে এইরকম করে নিচ্ছি। এটাই হচ্ছে আমার লাস্ট ফ্রুট বানানো, এই যে এভাবে করে নিয়েছি। সো এখন আমি হচ্ছে এই যে এই লাল আর গ্রিন কালারের যেই শেডটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা হচ্ছে সাইড দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি, এই যে ড্রাগন ফলের জন্য। এটা হচ্ছে বড় বড় সাইডটা একটু আর একটু কেটে নিচ্ছি।
যাইবা?
এই যে,
তুই ঘরে থাক। আইতেছে।
এই যে বোঝা যাচ্ছে কিনা, আমি হচ্ছে এই যে
একটা
তারপর এই দুইয়ের মাঝখান দিয়ে এখান দিয়ে আবার লাগাচ্ছি। এই যে, এই যে
দিন।
আমি কিন্তু ড্রাগন ফল বানিয়ে নিচ্ছি।
আচ্ছা, ময়লা
এই যে,
পুরোটা কি সুন্দর পানি
এই যে আর একটু বাকি আছে, তারপর যে আমার সুন্দর এই ড্রাগন ফলটা হয়ে যাবে। সো যারা আমার লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। আমি দুইবার করে আজকে আমার লাইভ কেটে গেছে, লাইভটা আমার কেটে গেছে দুইবার করে। সো যারা তারপরও যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজ আসলে অনেক দুঃখিত, কারণ দুই দুইবার করে আমি আর চলমান লাইভগুলো কেটে গেছে। এটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভগুলো কেটে গেছে, সো এর জন্য আমি দুঃখিত। আরেকটু আরেকটু আমার লাগবে, এর জন্য আমি হচ্ছে আরেকটু গ্রিন কালার, যে গ্রিন কালার আর রেড কালার দিয়ে আমি আবারও আরেকটু শেড করে নিচ্ছি।
এই যে গ্রিন কালার আর রেড কালার দিয়ে আমি এই যে
মাইর খাবো কিন্তু, আমি কিন্তু মারবো না।
এই যে এটা হচ্ছে আমি একবারে লাগিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে থাকবে তো, সো আমি উপরের টুক হচ্ছে করে দেখাচ্ছি। হুম, তোমার বেশি দরকার নেই। এই যে এই যে এটা হয়ে গেছে, শুধু এখানে বসাতে হবে। আমি বসিয়ে নিচ্ছি, বসাতে ভয় লাগছে, এটা যেহেতু নরম বারবার হাতে লেগে যাচ্ছে। ওকে, হুম, এই যে ফাইনালি আমার ড্রাগন ফলটা হয়ে গেছে। কেমন হলো আমার ড্রাগন ফলটা? সো আজকে লাস্ট ফলটা দিয়ে আমার এই আজকের ভিডিওটা শেষ করছি। আজকে আমি আবারও দেখাচ্ছি কি কি বানিয়েছি। এইখানে আমি বানিয়েছি কিউরি। কিউরি যে মাঝখানে অংশটা থাকে, এই যে কিউরির মাঝখানে যে অংশটা থাকে সেটা সহকারে আমি কিউরি বানিয়েছি। তারপর বানিয়েছি তরমুজ। তরমুজের যে শেডো থাকে, যে ডিজাইনটা থাকে সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে এখানে বানিয়েছিলাম আপেল। আপেলের আমি দুই কালার শ্যাডো করে তারপর আপেলটা বানিয়েছি। তারপর বানিয়েছিলাম আম। এই যে আমাদের পছন্দের এই আমটা আমি তৈরি করেছি গাছের পাতা সহকারে। তারপর বানিয়েছিলাম কাঁঠাল। কাঁঠাল এই যে পাতা সহকারে কাঁঠাল বানিয়েছি। তারপর বানিয়েছি হচ্ছে আমি কলা। এই যে কলা, যে না কে না পছন্দ করে কলা, সবাই পছন্দ করে। এই কলার ফানাটা তৈরি করেছিলাম। তার পাশে বানিয়েছিলাম হচ্ছে কমলা। কমলার হচ্ছে পাতা সহকারে, কমলা বা অরেঞ্জ যেটি হোক সেটা পাতা সহকারে মালটা এটা বানিয়েছিলাম। তারপর বানিয়েছিলাম হচ্ছে অ্যাভাকাডো। হাই আপু, হাই আপু, কেমন আছো?
আজকে আমি দুই দুইবার লাইভ করেছি, দুই দুইবার লাইভটা কেটে গেছে, দুই দুইবার কানেকশন আমার হচ্ছে সমস্যা হয়েছে, এর জন্য আবারও চলে আসলাম। আবার কি হলো ওই লাইনে আজকে আমার আসলে আজকে আমার এত সুন্দর লাইভ ভিডিও চলছিল, এত ভিউ হচ্ছিল, তার মাঝখানে যত সমস্যা কি হবে। একবার আমি ওয়াইফাই কানেক্ট করেছি, সেটা চলে গেছে। তারপর হচ্ছে আমি মোবাইলের নেট কানেক্ট করেছি, সেটাও চলে গেছে। আমি আর কি বলবো, আমার আজকে দুঃখের শেষ নাই। তারপর হচ্ছে আমি কিউরি ফল বানিয়েছিলাম, না এটা হচ্ছে অ্যাভাকাডো বানিয়েছিলাম, অ্যাভাকাডো কিনা জানি না, সো অ্যাভাকাডোটা বানিয়েছিলাম। তারপর হচ্ছে লাস্টে তোমার রিকোয়েস্টে, শর্মি ইসলাম আপুর রিকোয়েস্টে আমি হচ্ছে ড্রাগন ফলটা বানিয়েছিলাম। এই যে সেই ড্রাগন ফল লাস্ট ফিনিশিং দেওয়া হয়ে গেছে। জানি না কেমন হয়েছে, প্লিজ জানাও কেমন হয়েছে। এই যে আজকে এই লাইভ লাইভে এসে আমি সরাসরি এই ফলগুলো বানিয়েছি তোমাদের রিকোয়েস্টে, যে লাইভে কত সুন্দর সুন্দর ফল বানানো যায়। হ্যাঁ সুন্দর হয়েছে, thank you so much. আবার কি হলো আপু, কইবার কয়বার লাইভ করছো? সেড হাই। হ্যাঁ হাই আপু, আজকে লাইভ করেছি এটা নিয়ে তিনবার, তিনবারের ভিতরে দুইবার লাইভ আমার একবারে, মানে একটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট দিয়ে করা ছিল, সেটা ওয়াইফাই লাইন চলে যাওয়ার কারণে আমার নেট মানে হচ্ছে লাইভটা কেটে গেছে। তারপর হচ্ছে মোবাইলের হটস্পট দিয়ে যেটা করছিলাম সেটাও শেষ হয়ে গেছে সম্ভবত, সেই লাইভটাও বন্ধ হয়ে গেছে। তারপর এখন আবার ওয়াইফাই লাইন দিয়ে আবার লাইভটা শুরু করেছি। জানি না এটা কতক্ষণ থাকবে। সো যদি মনে করো দেখো এখন বন্ধ হয়ে গেছে, তো মনে করবা আমার লাইন চলে গেছে, এর জন্য বন্ধ হয়ে গেছে। তোমাদের সাথে কিন্তু আমি আরেকটা জিনিস শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার কুশি কাটা, কুশির কাজ। এই যে আমি কুশি দিয়ে ছোট ছোট বাচ্চাদের জুতা বানিয়েছিলাম, এই যে এই যে ডিজাইনগুলো, এগুলো আমি অনেক সেল করেছি, অনেক অনেক। সো এখন আমি কিছু রেখে দিয়েছি, এটা হচ্ছে আমার স্মৃতি, স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি এই কুশির কাজ। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, thank you so much আপু। কারণ কুশির আমি সব কিছুই পারি, বাচ্চাদের জামা থেকে শুরু করে জুতা, টুপি, অনেক কিছু বানাইতে পারি। তোমার প্রথম লাইভে আমি ছিলাম, আবার দ্বিতীয় লাইভেও ছিলাম, thank you so much. কিন্তু তুমি কোনো কমেন্ট করোনি তো এর জন্য আমি বুঝতে পারিনি। লাইভে অনেকে অনেক ছিল, অনেক মানুষ ছিল, হঠাৎ করে লাইভটা বন্ধ হয়ে গেছে। সো এর জন্য আমার নিজের কাছেই খারাপ লেগেছে। এই যে দেখো আমি কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছি, thank you so much আমার লাইভে বারবার জয়েন করার জন্য, জয়েন হওয়ার জন্য। এই যে আমি কলাটা বানিয়েছি, ড্রাগন ফল বানিয়েছি, অরেঞ্জ বানিয়েছি, তারপর হচ্ছে অ্যাভোকাডো বানিয়েছি, তারপর হচ্ছে এটা হচ্ছে ওয়াটারমেলন, তরমুজ বানিয়েছি, তারপর হচ্ছে আপেল বানিয়েছি, ম্যাঙ্গো ম্যাঙ্গো, তারপর হচ্ছে কাঁঠাল, তারপর হচ্ছে লাস্টে কিউরি, এই যে কিউরি বানিয়েছি। সো আজকে লাইভটা ভালোই ছিল, অনেক মানুষ অনেক মানুষ আমার সাথে আজকে জয়েন্ট হয়েছিল। নেক্সটে আমি কি ভিডিও নিয়ে আসতে পারি প্লিজ কমেন্ট করে জানাও, যে নেক্সটে আমি লাইভে এসে তোমাদের সাথে কি শেয়ার করব, কি ভিডিও নিয়ে আসবো, প্লিজ একটু কমেন্ট করে জানালে আমার একটু উপকার হয়। কারণ আমি চিন্তায় থাকি যে কোন জিনিসটা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, তারা কি জিনিসটা আমার কাছ থেকে দেখতে চায়। সো ওই জিনিসটাই আমি লাইভে এসে করে দেখানোর চেষ্টা করব। হুম, হঠাৎ করে কিভাবে লাইভটা চলে গেল? হ্যাঁ, হঠাৎ করেই চলে যায়, কারণ নেট যখন কানেক্ট ডিসকানেক্ট হয়ে যায় তখন হঠাৎ করেই নেট হচ্ছে লাইভটা চলে যায়, লাইভটা হচ্ছে থাকে না। যখনও আমি এটা কানেক্ট করতে করতে একটু সময় লাগে, কানেক্ট করতে করতে দেখা যায় যে এটা চলে গেছে। সো আমার হচ্ছে আমার কিছুদিন পর আমার এই এই যে সুন্দর এই ফ্লাওয়ার বাকেটটা বানিয়েছে, এই ফ্লাওয়ার বাকেটের একটা সুন্দর ভিডিও আসবে কিছুদিন পরেই। আমি এটা ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। এই ফ্লাওয়ার বাকেটটা আমি বানিয়েছিলাম। সো এটা কি, এটা এই ফ্লাওয়ারটার নাম কি প্লিজ কেউ জানবে? একটু জানাও, আমি ভুলে গেছি এই ফ্লাওয়ারটার নাম কি। এটা হচ্ছে ভেঙে বুনলেই হয়ে যায়। গাছটা আমার খুব পছন্দ ছিল। আপু তুমি পরে একটা ও আপু তুমি পরে একটা চিরুনি বানাও। ওকে, thank you, আমি বানানোর চেষ্টা করব। আগের দিনের মতো আবার একটা হাউস বানান। ওকে আপু ঠিক আছে, আমি হাউসটা আমার আমারও আম্মু আমার আম্মু বলতেছিল তোর ভিডিও আমি দেখতেছিলাম, তোর ঘরটা এত সুন্দর হয়েছিল। আমি কি আম্মু সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমার আম্মু খুব কষ্ট পেয়েছিল, কি বলিস এত কষ্ট করে বানায়া তারপর হচ্ছে সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমি কি আমার ভুলের কারণে, এর জন্য আমি আবার বানাবো যেটা ডিলিট হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই আপু সেটাই বানাবো। পুতলিকা ফুল, ও এটাকে পুতলিকা ফুল বলে? Thank you so much, আমার জানা ছিল না এটাকে কি বলে, পুতলিকা ফুল বলে না? ওকে, তারপর হচ্ছে আমিও বানাইছিলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সম্ভবত তোমার ইয়েতে আমি দেখছিলাম ফ্লাওয়ার। আমি কিন্তু ফ্লাওয়ারের উপরে প্রায় আমার চার ধরনের ফ্লাওয়ার আমি অলরেডি বানিয়েছি। তো আমি এই পাঁচ ছয়টা ফ্লাওয়ার বানিয়ে সেটা একটা বড় ভিডিওতে আপলোড করব। এর জন্য বিভিন্ন ফ্লাওয়ারের হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি। এটা আমি তোমার ভিডিওতে সম্ভবত দেখেছিলাম, শর্ট ভিডিও ছিল নাকি লং ভিডিও ছিল খেয়াল নাই। হ্যাঁ এটার নাম পুতলিকা ফ্লাওয়ার না কি জানি, পুতলিকা ফুল। Thank you so much আপু। সো আজকের মতো একটু পরে মাগরিবের আজান দিয়ে দেবে যেহেতু, সো আমার ভিডিওটা আর লং করছি না। সো তোমরা সবাই ভালো থাকবা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা। সবসময় আমাকে কমেন্ট করে জানাবা তো আমাদের কি জিনিসটা তোমাদের ভালো লাগে।
আপু তুমি চিরুনি বানানোর চেষ্টা করবে প্লিজ প্লিজ। ওকে আপু, অবশ্যই আমি বানানোর চেষ্টা করব। Thank you so much. আমি চিরুনি, ড্রেসিং টেবিল এগুলো বানানোর চেষ্টা করব, দেখা যাক কতটুকু বানাতে পারি। So thank you so much আমার লাইভে জয়েন করার জন্য, আমার লাইভে থাকার জন্য। আশা আচ্ছা আপু আল্লাহ হাফিজ। হ্যাঁ আপু আল্লাহ হাফিজ, আমিও চলে যাব কারণ একটু পরে মাগরিবে আজান দিয়ে দেবে। আর হচ্ছে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে যাবে, তাদের অ্যাপয়েন্টমেন্ট আছে। সো সবাই ভালো থাকবেন। ওকে আপু, bye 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 bye. Thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। আল্লাহ হাফিজ সবাইকে।